কি বলবেন গ্রেফতারি নিয়ে? কি বলবেন?
কি বলবেন গ্রেফতারি নিয়ে?
গ্রেপ্তারি নিয়ে কি বলবেন? যারা অরিজিনাল চাকরি যোগ্য প্রার্থী তারা রাস্তায়, যে পুলিশের হেফাজতে, যারা অযোগ্য প্রার্থী যারা চাকরি করছে বল তো বেড়ে ঘুরে বেড়াচ্ছে, কি বলবেন?
আরে চুপ করো না।
এখানে পরীক্ষা হয় না, পরীক্ষা হলে রেজাল্ট হয় না, রেজাল্ট হলে অ্যাপয়েন্টমেন্ট হয় না, অ্যাপয়েন্টমেন্ট হলে বেতন হয় না, আর বেতন হলে ডিএ হয় না। এই পরম্পরাটা ভাঙুক এবারে।
চারজন চাকরি প্রার্থী কালীঘাট থানা তাদেরকে অ্যারেস্ট করেছে এবং চারজনকে জেল কাস্টাডিতে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে, বাকিদের জামিন। কি মনে করছেন?
পশ্চিমবাংলায় এমন গণতন্ত্র, এখানে চাকরি চাইলে জেলে যেতে হয়। প্রতিবাদ করার, প্রোটেস্ট করার, র্যালি করার, ধর্ণা করার অনুমতি পাওয়া যায় না, তার জন্য হাইকোর্টে যেতে হয়। পশ্চিমবাংলায় নাকি সব দিক দিয়ে এগিয়ে। এই স্বৈরাচারী স্বেচ্ছাচারী মানসিকতা কেন? এত অসহিষ্ণু কেন? এত অমানবিক কেন? যাদেরকে আপনি চাকরি দিতে পারছেন না, ডিএ দিতে পারছেন না, তারা প্রতিবাদ করার অধিকার পাবে না? বারবার কোর্টে যেতে হবে। কি যেন সরকার আছে, এদিকে বলছেন গণতন্ত্র নাকি এখানে আছে, আর সারা দেশে গণতন্ত্র নেই। এই কি তার নমুনা?
গ্রেপ্তারি নিয়ে কি বলবেন? আপনারা ন্যায্য দাবি নিয়ে গিয়ে গ্রেপ্তার হলেন, কি বলবেন?
দিদি দিদি একটু চেপে, দিদি একটু চেপে, ও দিদি একটু চেপে, দাদা একটু, দাদা।
গ্রেফতারি নিয়ে কি বলবেন? আপনারা যে দাবি দেখেছেন আপনারা লকাপে
যারা চাকরি চুরি করলো তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, আপনারা ন্যায্য দাবি নিয়ে গিয়ে আপনারা গ্রেপ্তার হলেন, গ্রেপ্তারি নিয়ে কি বলবেন আপনারা?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।